আসসালামু আলাইকুম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুল জীবন কাহিনী শুনবেন ইনশাআল্লাহ। ইউটিউব থেকে 11 ঘন্টারও বেশি একটা ভিডিও ডাউনলোড করি, সেখান থেকে প্রতিদিন একটি পর্ব কিংবা পার্ট আপলোড করা হবে আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে। দেখলে ভালো হয়, যদি নাও দেখেন তাতে আমার কিছু যায় আসে না। একটা জিনিস দেখলে আপনারই ভালো হবে, সেটা আপনি ভালো করে বুঝেন। এই পৃথিবীতে আর কয়দিনে বাঁচবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী শুনে যান। আমি নিজেও শুনি নাই, আস্তে আস্তে শুনতেছি, আপনারা যেন শুনতে পারেন সেটা আমার জন্য অনেক ভালো হয়। আমি আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী শুনতে শুনতে আপনি নিজে এরমভাবে পরিবর্তন হয়ে যাবেন, সেটা আপনিও জানবেন না, সেটা আমিও জানি না, আমিও শুনতেছি, আপনারা শুনেন। জানি অনেক ভদ্রলোক আমাকে বলতে পারে কবে থেকে ভালো হলি, আমি ভালো না, আমি অনেক খারাপ ছেলে।